আপনার পাচ্ছেন zero point six litre পাচ্ছেন, zero point eight litre পাচ্ছেন, এটা zero point eight litre পাচ্ছেন।
zero point six litre একটা, এটা হচ্ছে zero point eight litre,
এরপর পাচ্ছেন আপনার ওয়ান পয়েন্ট টু লিটার, ঠিক আছে, বাজারে হয়, ঠিক আছে, ওগুলো বাট ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না, জাস্ট বাসায় নিয়েছেন, ঠিক আছে, রান্না করতে বসেছেন, রান্না শেষ। এবং রেড সুইচের প্রতিটা রাইস cooker থাকবে দুই বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসছি ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গুলি তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ। আজকে কিছু সুইটেবল রাইস কুকারের কালেকশন দেখাবো। আমাদের সঙ্গে আছে মামুন ভাই। তো মামুন ভাই কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি রাইস cooker দেখাচ্ছেন ভাই আজকে, এখানে দেখতেছি অনেক ছোট rice cooker,
ভাই আজকে অনেক ছোট, মানে কি মিনি রাইস cooker নিয়ে আসছি ভাই, mini rice cooker থাকবে আজকে ভাই।
mini rice cooker ভাই। এর চেয়ে ছোট তো ভাই আর আমি কখনো দেখিই নাই ভাই।
এর থেকে ছোট রাইস cooker, ঠিক আছে, বাজারে হয়, ঠিক আছে, ওগুলো বাট ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না, জাস্ট বাসায় নিয়েছেন, ঠিক আছে, রান্না করতে বসেছেন, রান্না শেষ, মানে কি রান্না ফালাই দিতে হবে ভাই।
মানে এটা সাইজ কি ভাই, একটু সাইজটা দেখাবেন আমাকে।
এটা আপনার আজকে সাইজটা শুরু হবে আপনার জিরো পয়েন্ট সিক্স দিয়ে আর কি, zero point six litre দিয়ে আপনার রাইস cooker আজকে শুরু হবে, ঠিক আছে, যেটা সম্পূর্ণ থাকবে সেফটি লক সিস্টেম, ঠিক আছে, safety lock system.
মানে zero point six litre safety lock system,
দেখেন কত মিনি রাইস cooker, ঠিক আছে, অনেক ছোট ভাই, এটা কিন্তু আপনার টু ইন ওয়ান, একজনের জন্য বেস্ট, ঠিক আছে, ব্যাচেলর যারা তাদের জন্য অবশ্যই করতে পারবে।
অনেক ছোট ভাই। আসলে একজনের জন্য এগুলা বেস্ট, মানে ব্যাচেলার যারা আছে তারা চাইলে এগুলোর মধ্যে রান্না বাড়া করতে পারবে। এছাড়া হস্টেলে যারা থাকে অনেকেরই কিন্তু এগুলো পোর্টেবল সাইজের প্রয়োজন হয়,
হ্যাঁ জি অবশ্যই, হোস্টেলে বেশি জায়গা থাকে না, ঠিক আছে, আপনার ঢাকা শহরে থাকেন, এমনিতেও কিন্তু জায়গার স্পেস কম, ঠিক আছে, তারপর হোস্টেলে থাকেন, বড় রাইস cooker আপনার রুমে ঢুকাতে দেয় না, সেক্ষেত্রে আপনার ছোটো একটা মিনি রাইস cooker নিলে এটার সব ধরনের কাজ হবে, আপনার রাইস রান্না করতে পারবেন, কারি করতে পারবেন, সব ধরনের কাজ হবে।
মানে সব ধরনের কাজ করা যাবে।
এখন আপনার নুডলস খেতে মন চাইছে, ঠিক আছে, একটা আপনার এক প্যাকেট দশ টাকা দিয়ে নিয়ে আসলেন, একটা ডিম নিয়ে আসলেন, বাস সুন্দর করে রান্না করতে পারবেন ইজিলিভাবে।
ভাই সাইজ কি কি আছে এটাকে আমাকে একটু দেখা দেন।
ভাই আজকে সাইজ আছে আপনার কয়েকটা সাইজে দেখাবো, ঠিক আছে। আপনার পাচ্ছেন zero point six litre পাচ্ছেন, zero point eight litre পাচ্ছেন, এটা zero point eight litre পাচ্ছেন, এরপর পাচ্ছেন আপনার one point two litre, জি, এরপরে পাচ্ছেন one point five litre, জি, যে দুটো zero point six, zero point আপনার এইট, এই দুটো থাকবে মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের।
zero point six litre একটা, এটা হচ্ছে zero point eight litre, one point two litre, one point five litre Miyako ব্র্যান্ডের থাকবে। আর এটা কি ব্র্যান্ডের ভাই?
এবং আপনার জিরো যেটা আপনার ওয়ান পয়েন্ট টু এবং ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এটা থাকবে আপনার রেড সুইচ ব্র্যান্ডের থাকবে রাইস cooker, রেড সুইচ ব্র্যান্ডের থাকবে, ঠিক আছে।
রেড সুইচ ব্র্যান্ডের থাকবে।
এবং দেখেন ভিতরটা কত সুন্দর এবং সম্পূর্ণ নন স্টিক করা ভাই, অবশ্যই স্টিমার আছে,
এটার সাথে তো দেখতেছি স্টিমারও আছে ভাই। ভাই ভেতরের পার্টটা কি যে কয়েলটা কি hundred percent copper?
hundred percent copper coil থাকবে, ঠিক আছে। এবং রেড সুইচের প্রতিটা রাইস cooker থাকবে দুই বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, আপনি চাইলে কিন্তু আপনার স্টিমার আছে এখানে, মোমোর স্টিমার করতে পারবেন, চাইলে আলু টালু সিদ্ধ করতে পারবেন, সব ধরনের কাজ ইজিলিভাবে করতে পারবেন। তারপর এটা থাকবে আপনার হলো জিরো পয়েন্ট ফাইভ লিটারের, আপনার one point five লিটারের হবে, ঠিক আছে।
অসাধারণ ভাই। One point five litre
এটাও কিন্তু সেম স্টিমার সহ পাবেন। এবং দেখেন ভিতরটা আপনার পটটা দেখেন কত সুন্দর, আপনার non stick coating করা, সম্পূর্ণ নন স্টিক করা, ঠিক আছে।
full non stick দেখতেছি ভাই। এটা কি ফুড গ্রেড ভাই? হান্ড্রেড পার্সেন্ট।
এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, ঠিক আছে।
মানে আমার যদি রাইস কুকারে রান্না বসাই দিই আমি, ধরেন আমার কোনো কারণে কারেন্ট চলে গেছে, আমি তো চাইলে এই পটটা উঠায় চুলার মধ্যে বসাই দিতে পারবো।
জি জি হ্যাঁ, চুলার ভিতরে অবশ্যই বসায় দিতে পারবেন, ঠিক আছে।
তাহলে তো অনেক সুন্দর একটা সুবিধা দেওয়া আছে,
এবং রাইস cooker শুধু রান্না করার জন্য, খাবার গরম রাখার জন্য, অনেকে কিন্তু হটপট কিনে, ঠিক আছে।
খাবার গরম রাখা যাবে।
এই রাইস কুকারটা যদি আপনি কিপ ওয়ার্মে রাখেন, জাস্ট সামান্য বিদ্যুৎ বিল নেবে, কিন্তু আপনার আপনার যতক্ষণ পর্যন্ত আপনার কুইক মিনিমাম বারো ঘন্টা পর্যন্ত আপনার গরমটা থাকবে, রান্না হয়ে গেছে, গরমে চলে যাবে।
জি মানে খাবার রান্না হয়ে গেছে, অটোমেটিক এটা গরমে চলে যাবে, মানে গরম থাকবে।
জি
যদি আমি সকালে বসে চলে যাই, কোনো কারণে আমি বাইরে গেছি, রাতে এসে কি খাবারটা গরম পাবো?
হ্যাঁ, অবশ্যই রাতে এসে খাবারটা গরম পাবেন। মিনিমাম আপনার বারো ঘন্টা পর্যন্ত আপনার গরমটা পেয়ে যাবেন।
অসাধারণ ব্যাপার ভাই। এটা হচ্ছে one point five litre আর এটা হচ্ছে one point two litre.
One point five litre এবং One point two litre.
তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আজকে এগুলোর সাথে?
ভাই আজকে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে যেগুলো আপনার মিয়াকো ব্র্যান্ডে থাকবে, এগুলো হচ্ছে দুই বছরের কয়েল গ্যারান্টি থাকছে, ঠিক আছে। সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, রেড সুইচটা সেম থাকবে, দুই বছরের কয়েল গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
ওয়ারেন্টি কার্ড দিয়ে দিবেন তো?
জি অবশ্যই ওয়ারেন্টি কার্ড দেবে, প্রতিটার সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড দেওয়াই থাকবে, ঠিক আছে। দেখেন ভাই আজকে ধামাকা প্রাইস দেবো, ঠিক আছে।
প্রাইস কি দিচ্ছেন ভাই আজকে, একটু প্রাইসগুলো বলে দিবেন।
দেখেন প্রতিটার সাথে user manual plus warranty card পেয়ে যাবেন, প্রতিটার সাথে ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন।
প্রতিটার সাথে এরকম একটা ইউজার ম্যানুয়াল থাকবে, প্লাস হচ্ছে একটা কাপ পাবেন আপনারা, যেটা হচ্ছে মেজারমেন্ট কাপ, পাশাপাশি থাকবে একটা কড়া আর মনে হয় একটা চামিচ দিয়ে থাকে, একটা স্টিমারও থাকবে।
হ্যাঁ, কাপ পাবেন, মেজারমেন্ট কাপ, একটা কট থাকবে, জি, এবং একটা স্টিমারও থাকবে, যেটা one point two litre one point five litre
মানে রেড সুইচের সাথে হচ্ছে স্টিমার দেওয়া থাকবে, আর মিয়াকোটার সাথে হচ্ছে স্টিমার নাই।
steamer দেওয়া থাকবে, স্টিমার থাকবে না।
ঠিক আছে, তো ভাই প্রাইস কি দিচ্ছেন আজকে একটু?
আজকে যেটা আপনার জিরো পয়েন্ট আপনার সিক্স থেকে শুরু করি, এটার প্রাইস দিব আপনার দুই হাজার পঞ্চাশ টাকা দিব আজকে, দুই হাজার পঞ্চাশ টাকা থাকবে আজকে, জিরো পয়েন্ট দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। জিরো পয়েন্ট সিক্স লিটারের প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, আর zero point eight litre
এরপর থাকবে আপনার zero point eight litre, এটা থাকবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা থাকবে।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর যেটা হচ্ছে one point two litre red সুইচের
এটা থাকবে আপনার রেড সুইচের যেটা ওয়ান পয়েন্ট টু লিটার, এটা থাকবে প্রাইস হলো আপনার থাকবে মাত্র আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস।
মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। বা এটার দাম এত বেশি কেন?
ভাই এটার কোয়ালিটির জন্য এটা প্রাইসটা বেশি।
মানে আসলে এটা কিন্তু দেখতেই বোঝা গেছে যে এটার কোয়ালিটিটা অনেক ভালো। আসলে বডিটা আপনারা দেখতেই পারবেন, মানে বডি দেখলেই বোঝা যায় যে প্লাস্টিক ফাইবার যেটা দেওয়া হয়েছে এটা অনেক ভালো মানের একটা ফাইবার ইউজ করা হয়েছে।
জি কোনো ভালো মানের আপনার ফাইবার।
তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে?
ভাই এটা প্রাইস দেবে আজকে ছত্রিশশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র ছত্রিশশো টাকা ভাই। ভাই সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নেওয়া যাবে তো?
সারা বাংলাদেশের সব জায়গা থেকে ডেলিভারি নিতে পারবে, ঠিক আছে।
ঢাকা ঢাকার বাইরে সব জায়গায়?
ঢাকা এবং ঢাকার বাইরে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ঢাকা এবং ঢাকার বাইরে আপনি ঘরে বসে, কোথাও যাওয়া লাগবে না, ঘরে বসে রাইস কুকারগুলো পেয়ে যাবেন।
ভাই কিভাবে অর্ডার করবে একটু জানিয়ে দিবেন।
ভাই যেভাবে আপনার, ঠিক আছে, আমাদের এই ঠিকানায় চলে আসবে, ঠিক আছে, এবং স্ক্রিনে দেখুন এই নাম্বার থাকবে এবং আমাদের এই ঠিকানায় চলে আসবে, ঠিক আছে। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, এবং বিকাশ বিকাশ নাম্বার দেওয়া আছে, নগদ নাম্বারও দেওয়া আছে, যে কোনো আপনার নাম্বারে যোগাযোগ করে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে।
যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, নাম ঠিকানা ফোন নাম্বার।
জি আমাদের ঠিকানা নিউ আজমির এন্টারপ্রাইজ, ঠিক আছে, দোকান নাম্বার তিনশো উনসত্তর সত্তর, ঠিক আছে, ষোলো নাম্বার গলিতে।
ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করেন, নাম ঠিকানা ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি চলে আসবেন, চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।